এভরিওয়ান, আমি prokash das, চলে এলাম আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যারা সদ্য এসএসসি পাস করেছেন তাদের কিছু বিষয়াদি নিয়ে। যারা আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার আছেন তারা অনেকে হয়তো বা ভিডিওটা এড়িয়ে যাবেন, তো তাদের আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটা আপনাদের ছোট ভাই বোন অথবা পার্শ্ববর্তী আত্মীয় স্বজন যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ পড়তে ইচ্ছুক বা ভর্তি হতে ইচ্ছুক তাদেরকে শেয়ার করে দিবেন, তাহলে তারা অন্তত উপকৃত হবে এবং তারা ডিপ্লোমা সম্পর্কে বিস্তারিত বিষয়সমূহ জানতে পারবে। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর সকল বিষয় সম্পর্কে কিন্তু নিত্য নতুন তথ্য প্রতিনিয়ত জানতে পারবেন। তো আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, এই যে বিষয়টা আসলে আপনাদের কমেন্টেরই প্রতি উত্তর। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে বলে দিই যে আপনারা যারা সদ্য পাশ করেছেন, আমার চ্যানেলে নতুন এসেছেন, তারা আপনাদের মনে যত প্রশ্ন আছে সবগুলা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি কমেন্টের মাধ্যমে প্রশ্ন করলে কিন্তু আমি সেই বিষয়গুলো নিয়ে নতুন নতুন ভিডিও করব। মানে যে বিষয় নিয়ে আসলে সব থেকে বেশি কমেন্ট আসে আমি চেষ্টা করি সেই সমস্ত বিষয় নিয়ে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। সুতরাং আপনার মনের প্রশ্নটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি লাইক দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এবং আপনার আজকে অনেকে আমাকে প্রশ্ন করেছিল যে আসলে ডিপ্লোমার ভর্তি প্রক্রিয়াটা কি, সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। এবং ডিপ্লোমাতে অনেকে জানেন না এখনো যে কতগুলো ডিপার্টমেন্ট আছে, সেও বিষয় নিয়ে কথা বলবো। এবং আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব, সেটা হচ্ছে সকল ডিপার্টমেন্টের চাকরির চাহিদাটা কেমন। অর্থাৎ আপনি যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ পড়ছেন, এখান পাশ করার পরে আসলে কোন ডিপার্টমেন্টে কেমন চাকরির চাহিদা, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো প্রথম যে বিষয়টা আছে সে ভর্তি প্রক্রিয়াটা আসলে কি। তো প্রথম বিষয়টা বলি, দেখেন ভর্তি প্রক্রিয়ার ক্ষেত্রে আপনাকে বলবো এটা কিন্তু আসলে কারিগরি বোর্ড নিজস্ব তত্ত্বাবধানে কোনো ভর্তি প্রক্রিয়ায় অংশগ্রহণ করে না, থার্ড কোনো পার্টির মাধ্যমে আপনাদের কিন্তু ভর্তি নেয়। সুতরাং এখানে দুর্নীতি হওয়ার কিন্তু ন্যূনতম কোনো চান্সেস নাই। মানে কারিগরি বোর্ড করে কি, অন্য কোনো প্রতিষ্ঠান, যেমন গতবার দিয়েছিল বুয়েটকে দায়িত্ব, বুয়েট আপনাদের যাচাই বাছাই প্রক্রিয়ায় ভর্তি নিবে। তো এই যাচাই বাছাই প্রক্রিয়াটা আসলে কি, প্রথমে আপনাদের একটি ভর্তি ফর্ম ছাড়বে, সেই ভর্তি ফর্ম আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু পূরণ করতে পারবেন, যে কোনো মোবাইলের দোকান থেকে। আপনি যদি চান আপনার মোবাইলে বসেও ঘরে বসেও পূরণ করতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই যখন ভর্তি ফর্ম ছাড়বে আমি দেখিয়ে দেবো আসলে কিভাবে ঘরে বসে আপনি নিজের মোবাইল থেকে আপনার আবেদনটি আপনি সহজেই করতে পারবেন। তো এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব এই বিষয় নিয়ে আসলে বিস্তারিত ভিডিও তৈরি করার জন্য। তো সেই ভর্তি ফর্মে আপনারা চয়েস লিস্ট অনুযায়ী চয়েস সাজাবেন। আপনাদের যে বিশটা পলিটেকনিকের চয়েস দেওয়া যায় ফার্স্ট শিফট সেকেন্ড শিফট মিলায়, আপনি যদি দেখেন দুইটা শিফট পলিটেকনিকে আসলে দুইটা শিফট থাকে, একটা হচ্ছে ফার্স্ট শিফট, একটা হচ্ছে সেকেন্ড শিফট। তো ফার্স্ট শিফটে দশটা, সেকেন্ড শিফটে দশটা, মোট বিশটা চয়েস আপনি সাজাতে পারবেন। এই সাজানোগুলো কিভাবে সাজাতে হবে সেগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আমি চেষ্টা করব যে কিভাবে সাজাতে হয় সেই জিনিসগুলো যেন লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়া যায় যদি সম্ভবপর হয়। তারপরে সেখান থেকে একটি নির্দিষ্ট ডেট পর্যন্ত তারা আবেদন জমা নেয় এবং সেই আবেদন থেকে আসলে মেধাক্রম অনুযায়ী কিন্তু চান্সটা হয়। অর্থাৎ যারা জিপিএ ফাইভ পেয়েছে তাদের কিন্তু চান্স পাওয়ার দৌড়ে অনেকটা এগিয়ে থাকবে এবং যারা four point five zero up result করেছেন তাদেরও হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারাও অনেক জায়গায় অনেক টেকনোলজিতে চান্স পেয়ে যাবেন। এছাড়া যারা ফোর পয়েন্ট আপ পেয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদেরও হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা এখানে একটা পদ্ধতি মাঝে মধ্যে চালু করে কারিগরি বোর্ড, যেমন গতবার দিছিল না বাট আগের বার দিয়েছিল, ফ্রি সিট ফাঁকা থাকা সাপেক্ষে আগে আসলে আগে ভর্তি, অর্থাৎ ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, এক একবার এক এক রকম পদ্ধতি দেয়। তো সে সমস্ত ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় ভালো টেকনোলজিতে কোনো পলিটেকনিকের সিট খালি থেকে গেছে। তো যখন সিট খালি থেকে যায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আমরা ঠিক যখনই কারিগরি বোর্ড থেকে ওই নোটিশটা দেয় আমরা কিন্তু সাথে সাথে সেটা প্রকাশ করার চেষ্টা করি। আপনারা নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু সেই ভিডিও জানতে পারবেন যে আসলে কখন এই যে কাজটা হচ্ছে। সুতরাং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো সেখানে কিন্তু অনেক ভালো কলেজে ভালো টেকনোলজিতে আপনার সিট খালি থেকে যায়, সেখানে গিয়ে আগে গিয়েই কিন্তু আপনি ভর্তি হতে পারবেন যে আপনার পছন্দ মতো টেকনোলজিতে। এরপরে আসেন যে এটা আসলে সব সময় হয় না, কারণ এক এক সময় এক এক রকম নীতি নির্ধারণ করে। তো এটা যখন প্রজ্ঞাপন দিবে তখন আমরা আসলে বিস্তারিত জানতে পারবো যে আসলে কি ধরনের আবেদন প্রক্রিয়া হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো তখন আমরা চ্যানেলে জানিয়ে দেবো প্রজ্ঞাপন জারি হলে খুব কিছুদিনের ভিতরে জারি হয়ে যাবে। এরপরে আসেন ডিপ্লোমায় কতগুলো ডিপার্টমেন্ট আছে। অনেকে জেনারেল থেকে আসছেন এবং জেনারেল থেকে যারা আসছেন তারা জানেনই না যে ডিপ্লোমায় আসলে কতগুলো ডিপার্টমেন্ট আছে। তো এখানে দেখেন প্রথমত ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংটাকে বেশ কয়েকটা ভাগে ভাগ করা আছে। যেমন প্রথম সেক্টর হচ্ছে diploma in engineering. Diploma in engineering এ আপনার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ হচ্ছে আপনার টোটাল নয়টা মেইন ডিপার্টমেন্ট, যেটাকে বলে মাদার ডিপার্টমেন্ট আছে, নয়টা হচ্ছে মাদার ডিপার্টমেন্ট আছে। এই মাদার ডিপার্টমেন্টের আন্ডারে আরো প্রত্যেক ডিপার্টমেন্টে প্রায় দুইটা তিনটা করে সাব ডিপার্টমেন্ট আছে। যেমন আমি যদি যে কোনো একটা ডিপার্টমেন্ট সিভিলের কথা বলি, সিভিলের আন্ডারে কিন্তু তিনটা সাব ডিপার্টমেন্ট আছে। একটা হচ্ছে এনভায়রনমেন্ট, একটা হচ্ছে কনস্ট্রাকশন, একটা হচ্ছে সিভিল উড। এই তিনটা কিন্তু সাব ডিপার্টমেন্ট আছে। তো বিগত বছর থেকে আসলে কারিগরি বোর্ড একটা কাজ করছে, সেটা খুবই ভালো কাজ এবং প্রশংসার কাজ। যে আপনারা যদি মনে করেন যে আমি উদাহরণ হিসেবে বলছি সিভিলে ভর্তি হলেন, আপনি সিভিলে ভর্তি হলেন, এখন আপনার দেখা যাচ্ছে রেজাল্ট কম, বাট আপনি সিভিলের চান্স পেলেন না, অর্থাৎ আপনি বাট সিভিলে পড়ার ইচ্ছা আছে, এবার আপনি একটা কাজ করতে পারেন, আপনি কিন্তু কনস্ট্রাকশনে পড়তে পারেন। কনস্ট্রাকশনের টেকনোলজি শেষ করার পরে চার বছর পরে আপনি কিন্তু একটা ইমার্জিং কোর্স বলে একটা কোর্স আছে, যদি এই কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান আমার চ্যানেলে বিগত ভিডিওটা দেখতে পারেন, অথবা আপনি বললে আমরা যদি দেখি অনেকে কমেন্ট করছে তাহলে আমরা চেষ্টা করবো সেই বিষয় নিয়ে আবারও নতুন একটি ভিডিও তৈরি করার জন্য। ইমার্জিং কোর্স করে আপনি মাদার টেকনোলজির সাথে, অর্থাৎ যে কয় ক্রেডিট আপনি কনস্ট্রাকশনে কম পড়বেন সেই কয় টেকনো মানে সেই কয় ক্রেডিট সমন্বয় করে আপনি কিন্তু সিভিল টেকনোলজিতে চলে আসতে পারবেন। অর্থাৎ সিভিলের যতগুলো অ্যাপ্লিকেশন থাকে সবগুলো অ্যাপ্লিকেশনে আপনি আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। এছাড়াও যে ডিপার্টমেন্ট গুলো আছে সেটা হচ্ছে আমি বলি আপনাকে যে সিভিল আছে, তারপরে মেকানিক্যাল আছে, তারপরে ইলেকট্রনিক্স আছে, তারপরে ইলেকট্রিক্যাল আছে, তারপরে কম্পিউটার আছে, তারপরে পাওয়ার আছে, তারপরে টেলিকম আছে, তারপরে হচ্ছে আপনার আহ ফুড আছে, তারপরে এরকম মোট কটা হলো তিন আর তিন ছয় আর দুই আট, আরেকটা সাবজেক্ট আছে, মোট নয়টা মাদার ডিপার্টমেন্ট আছে। তো এরপরে আসেন যে তাহলে এগ্রিকালচারাল জিনিসটা আসলে কি। এগ্রিকালচারাল ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর কোনো মানে কারিগরি বোর্ডের ডিপ্লোমা প্রোগ্রাম বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর প্রোগ্রাম না, এই প্রোগ্রামটা ডিপ্লোমা ইন এগ্রিকালচারের প্রোগ্রাম। তার মানে কি কৃষি সম্পর্কিত যে ডিপ্লোমা সেটা হচ্ছে এগ্রিকালচারের প্রোগ্রাম। আপনি চাইলে সেটাও এগ্রিকালচারের চাহিদা বর্তমানে মানে তুঙ্গে বলা চলে, কারণ এগ্রিকালচার খুব একটা সরকারি প্রতিষ্ঠান কিন্তু বাংলাদেশে নাই, আর যে সমস্ত প্রতিষ্ঠান আছে প্রায় সবই বেসরকারি, এবং এখানে যে পরিমাণ চাকরির চাহিদা আসলে আসে সেটা বলা যায় হিউজ অ্যামাউন্ট, মানে আপনার যে পরিমাণে স্টুডেন্ট আছে তার তুলনায় অনেক বেশি, অনেক, যেটা ধারণার বাইরে। এরপরে আসেন যে সকল ডিপার্টমেন্টের চাকরির চাহিদা আসলে কেমন। তো আপনাদের বলবো সকল ডিপার্টমেন্ট বলতে কি বোঝাচ্ছি আমরা এখানে এই যে যতগুলো ক্ষেত্র বলছি, আসলে আপনি যদি সিভিলে পড়েন সেক্ষেত্রে আপনার চাকরির চাহিদাটা আসলে কেমন, আহ মেকানিক্যালে পড়লে চাকরির চাহিদাটা কেমন, ইলেকট্রিক্যালে পড়লে চাকরির চাহিদাটা কেমন, এই বিষয় সম্পর্কে আপনি যদি জানতে চান আমি চেষ্টা করব, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের জানানোর জন্য যে কোন ডিপার্টমেন্টে কি কি ধরনের চাকরি হয় এই বিষয়টা জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব যে পরবর্তী ভিডিওতে এটা নেওয়ার জন্য। এবং এরপরে একটা টপিক আছে ডিপ্লোমার পর আসলে কি ধরনের চাকরি পাওয়া যায়। ডিপ্লোমার পর আসলে আপনি সেকেন্ড ক্লাস অফিসার হিসেবে কিন্তু নিযুক্ত হবেন। সেকেন্ড ক্লাস অফিসার আসলে যারা আপনারা এসএসসি পাস করেছেন অনেকে বোঝেন না যে সেকেন্ড ক্লাস অফিসারটা আসলে কি। সেকেন্ড ক্লাস অফিসার বলতে যেমন মনে করেন আপনার যে প্রাইমারি স্কুল আছে সেই প্রাইমারি স্কুলের যিনি হেডমাস্টার তিনি কিন্তু একজন সেকেন্ড ক্লাস অফিসার। তারপরে হচ্ছে আপনার আশেপাশে যারা হচ্ছে আপনার স্কুলের যে সমস্ত টিচার ছিল সেই সমস্ত টিচারের ভিতরে ভাইস প্রিন্সিপাল এনারা কিন্তু একজন সেকেন্ড ক্লাস অফিসার, কিন্তু প্রিন্সিপাল হচ্ছে ফার্স্ট ক্লাস অফিসার, তিনি গেজেটেড কর্মকর্তা এবং ভাইস প্রিন্সিপাল ক্ষেত্র বিশেষ গেজেটেডও হতে পারে, নন গেজেটেডও হতে পারে। তো এই বিষয়গুলো নিয়েও যদি বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে এই সমস্ত বিষয় সম্পর্কে আলোচনা করার জন্য। আসলে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা করার জন্য অনেক সময়ের প্রয়োজন, কিন্তু একটি ভিডিওতে যদি এতগুলো বিষয় নিয়ে আলোচনা করি তাহলে অনেকে আসলে আকর্ষণ হারিয়ে ফেলে, যার কারণে আমরা চেষ্টা করি ছোট ছোট টাইপের ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আশা করি বিষয়গুলো সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।